আচ্ছা, আমি অঙ্কনের কাছে ঠিক এই জায়গাতেই যাব। অঙ্কন অঙ্কন খুব স্পেসিফিক্যালি সব কুছ ইয়াদ রাখা জায়গা, একটা কথা বারবার তৃণমূল কংগ্রেসের যারা দামাল ছেলেরা রয়েছে, নো ভোট টু পার্টি যারা, তারা বলে,
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
কোথাও গিয়ে মনে হয় যে আসলে যে ছেলেরা, আসলে যে কর্মীরা মার খাচ্ছে, তারা হয়তো Jabab chay bangla এই মুহূর্তে দেখছে, একেবারে প্রত্যন্ত গ্রামের যারা মার খাচ্ছে, যারা ব্যারাকপুরে একেবারে গ্রাউন্ড লেভেলে, তারা হয়তো প্রাইম টাইম ডিবেটেও আসতে পারে না। আমি অনুরোধ করব টেলিফোন লাইন খুলে দিতে, তাদের মধ্যে থেকে কোনো কর্মী, রাজনৈতিক কর্মী, একেবারে প্রান্তিক রাজনৈতিক কর্মী যদি ময়ূখের সাথে কথা বলতে চান, টেলিফোন লাইন খুলে দেবো। কিন্তু অঙ্কন, পুরো সময় এসেছে এই পুলিশকে একেবারে চোখে চোখ রেখে এটা বলার যেটা পুলিশিং নয়, যাই করছো এটা অন্যায় করছো।
আজকে আমি ব্যারাকপুরের যে আমাদের কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে আমি উপস্থিত ছিলাম এবং বিশ্বাস করো ময়ূখদা, পুলিশের আজকে যে রূপ দেখলাম, আমি দেখে মনে হচ্ছে এটা কোনো পুলিশ নয়, এটা আজকে হীরক রানীর, নবান্নের হীরক রানীর গেস্টাপো বাহিনী। আজকে পুলিশকে, যে পুলিশকে আমরা দেখেছি চাকরি চোর, রেশন চোর, কয়লা চোর, গরু চোর, বালি চোর, তাদেরকে চোরগুলোকে সেলাম করতে, সেলুট ঠুকতে, আজকে সেই পুলিশের তাদের থেকে টিয়ার গ্যাস বেরিয়ে যাচ্ছে, তারা লাঠি চার্জ করছে। আমরা কি অপরাধ করেছিলাম আমি আজকে জানতে চাইছি, ভারতবর্ষের সংবিধানের কাছে জানতে চাইছি আমাদের অপরাধ কি ছিল। এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আন্ডারে বিগত ছ মাসে আঠাশটি খুনের ঘটনা ঘটেছে, কটা খুনিকে ধরতে পেরেছে এই ব্যারাকপুর পুলিশ? জবাব দিক তারা। এই ব্যারাকপুরের মধ্যে টিটাগড় পৌরসভায় আমরা নিয়োগ দুর্নীতি দেখেছি, ব্যারাকপুর পৌরসভায় আমরা নিয়োগ দুর্নীতি দেখেছি। এই যে পুলিশ আজকে যার অঙ্গুলি হেলনে, আমি পরিষ্কার রিপাবলিক বাংলার ক্যামেরার সামনে বলছি, ব্যারাকপুর পৌরসভায় যেভাবে নিয়োগ দুর্নীতি হয়েছে তাতে আর কয়েকদিনের মধ্যে নাম আসতে চলেছে ওখানকার ওই যে তোলাবাজ চেয়ারম্যান উত্তম দাসের। উত্তম দাস তাই আজকে মাথা খারাপ হয়ে গেছে। উত্তম দাস ভেবেছে এই যে যারা বিরোধিতা করছে চুরির, যারা বিরোধিতা করছে দুর্নীতির, তাদেরকে আজকে এইভাবে পুলিশ দিয়ে পেটাতে হবে। কি অপরাধ করেছিল আমাদের মহিলা কর্মী, তাদেরকে পুরুষ পুলিশ দিয়ে রাস্তায় টেনে হিচড়ে মারধর করা হলো। এই অতি সক্রিয়তাটা কোথায়?
কিন্তু তারপরেও তো তারপরেও তো অঙ্কন, তারপরেও তো একজন একজন দর্শক লিখছে, এটা তোমার জন্য বলছে, তারপরেও তো ময়ূখদা, অঙ্কনদা এই পুলিশ ভোট করাবে মানবো না। আপনারা বলতে পারবেন চোদ্দ দফায় ভোট হোক পশ্চিমবঙ্গে, তিনটে এমপি সিট এক একবারে ভোট হোক, কেন্দ্রীয় বাহিনী মানুষকে ভয় থেকে বের করে আনুক, ইভিএম মেশিন নিরাপদ ও গোপন থাকুক, এই সমস্ত কিছু আপনারা দাবি করতে পারবেন? এক বাংলার বাংলার মানুষ এগুলো প্রশ্ন তুলছে। দু হাজার চব্বিশে তো এই পুলিশই হয়তো ভোটটা করাবে।
শুনুন, বাংলায় এখন যেটা মেজর ঋত্বিক পালও বললেন যে এখন কোনো সুস্থ অবস্থা নেই, অঘোষিত জরুরি অবস্থা হয়ে গেছে। কারণ তৃণমূলের এই সরকার, এই হারমাত সরকার, এরা বুঝতে পারছে যে আজকে তাদের পতন আসন্ন, তারা তাই মাথা খারাপ হয়ে গিয়ে, ভাবুন তো, এই পুলিশ, যে পুলিশকে আমরা দেখেছি অনুব্রত মণ্ডল প্রকাশ্যে বলছে যে পুলিশের ওপর বোমা মারুন, সেই পুলিশ কোনো কিছু করতে পারে না। দাউ দাউ করে মানুষ মারা গেছে।
অঙ্কন শুধুমাত্র অঙ্কন শুধুমাত্র পুলিশকে কেন দোষ দিচ্ছ? হয়তো পুলিশের অসহায়তা থাকে। আমি একবার শোনানোর চেষ্টা করব, রাজ্যের পুলিশ মন্ত্রী সাফিউল্লাহ, মেজর পল, অঙ্কন, সুদীপ্ত দা, নীলাদ্রিদা, প্রত্যেককে বলছি, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম আমি অন্তত জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
না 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 না, ছোট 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 পুলিশ মন্ত্রী আছে, প্রত্যেকটা ব্লকে আলাদা করে পুলিশ মন্ত্রী আছে।
রাজ্যের
ব্যারাকপুরে যেমন পুলিশ মন্ত্রীর নাম উত্তম দাস, ওই বকটুয়ে পুলিশ মন্ত্রীর নাম আনারুল, ওইখানে আবার আরেকটা জায়গায় আপনি দেখতে পাবেন শওকত একটা পুলিশ মন্ত্রীর নাম, শাহজাহান একটা পুলিশ মন্ত্রীর নাম। তাহলে আজকে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না কেন?
কিন্তু রাজ্যের কিন্তু রাজ্যের পুলিশ মন্ত্রী না, রাজ্যের পুলিশ মন্ত্রী, আমি শুধু একবার একবার দৃষ্টি আকর্ষণ করাচ্ছি দর্শকদের এবং যারা প্যানেলিস্ট রয়েছে তাদের, রাজ্যের পুলিশ মন্ত্রীর যদি এইটা মেজাজ থাকে বলার, ইডি সিবিআই মানে তারা আইএসআই নয়, তারা বিদেশি শক্তির কোনো গুপ্তচর সংস্থা নয়, আমাদের ভারতবর্ষের এলিট ফোর্স, এলিট এজেন্সি, তাদের বিরুদ্ধে যেভাবে রাজ্যের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী কথা বলছেন, সাধারণ পুলিশ কর্মীরা ভাববেনটাকে একবার শুনুন এবং তারপর ভাবুন কোন ফ্র্যাঙ্কেনস্টাইন আপনারা, কোন দৈত্য আপনারা নিজেরা তৈরি করে যাচ্ছেন।
চাকরি চাইলে চাকরি প্রার্থীদের ওপর তখন আটকানো হয়, তখন ব্যারিকেড থাকে।
এজেন্সি দিয়ে ভোট করতে চায়, ভয় দেখিয়ে ফোন করে করে বলে, শোন না, তুই যদি আমাদের সাথে না আসিস তোর বাড়িতে ইডি পাঠিয়ে দেবো। ইডি কি করবে? সিবিআই কি করবে? আজ আছে কাল নাই।
সুদীপ্ত দা, আমি খুব স্পেসিফিক্যালি বলছি, এইটা অ্যাটিটিউড হতে পারে না রাজ্যের পুলিশের। রাজ্যের পুলিশ মন্ত্রী যদি, আমি বলছি না লোক খেপানো, কিন্তু মানুষকে যদি ইনস্টিগেট করানো হয় ইডি সিবিআই এর বিরুদ্ধে, কখনো বলছেন ঝাঁটা হাতে কেন্দ্রীয় বাহিনীর সামনে নেমে পড়তে, বটি হাতে নেমে পড়তে, এই ধরনের কথাবার্তা, এটা এটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা হতে পারে, তাও আবার দেশের কিছু কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং এজেন্সির বিরুদ্ধে।